গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা যাই হোক, এখন ঘড়িতে বাজে 8:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ছেলে বেরিয়ে গেছে কলেজে, তাই ভাবলাম যে পরের দিকে যে কাজগুলো থাকে সেগুলো ওর মতন করে একটু রান্না করে নিই, কারণ এখন না যা সত্যি কথা একদমই গৃহিণী হয়ে গেছে। আগে ভাবতাম কি তালগোল পাকিয়ে যায়, কিন্তু এখন ভাবি যে না, কাজটা তো ঠিক মতন করতেই হবে। আর এই লাঠিটা না এতটাই লম্বা, ঘর মুছতে খুবই সমস্যা হয়। তোমাদের দাদাভাই মাঝে মাঝে বলে যে মাটিতে বসে করো, কিন্তু মাটিতে বসে করা না সম্ভব না, যেটা আমার মা করতে পারে কিন্তু আমি পারি না। যা সত্যি কথা তোমাদের, এরকমভাবে কেন কোমরের যন্ত্রণা, পায়ে ব্যথা, এই নিয়েই চলছে। আর আমরা যারা গৃহবধূ না, তারা সংসারের কাজ ছাড়া থাকতেই পারি না, আর এই সংসার ছাড়া আমাদের কোথাও যাওয়ার উপায়ও নেই। এদিকে দেখো একটা জলের বোতল পড়ে গেছে, তা আমি আবার নিচু হয়ে আমি ভাবলাম যে তুলবো করে, আর তুললাম না। যাই হোক, এখন আমি এই ঘরটা মুছে নেবো, মুছে টুছে তারপরে বাদবাকি অন্য যে কাজগুলো আছে সেগুলো করব। আর এই ঘর মুছতে অনেকটাই সময় লাগে। ঘরটা তো বেশ ভালো করেই করা হয়েছে, নিজের হাতে তৈরি সংসার, যা সত্যি কথা নিজের হাতে করে একটু একটু করে গড়ে তুলেছি সংসারটাকে। তার ভালো মন্দ সব দায়িত্বটা দেখার দায়িত্বটা আমার। মাঝে মাঝে মনে হয় যে না, বোরিং তো লাগেই। জিনিস আমি মেনে চলি যে যদি ঘুম থেকে উঠে ঠিকঠাক মতো যদি সংসারের সব কাজগুলো করা হয়, তাহলে ঠিক সময়ের মূল্য করাও যায় আর পরিশ্রমটাও সার্থক হয়। সারাদিন অনেক বকবক করি তোমাদের দাদাভাইয়ের সাথে, আর ভালো লাগছে না, আর এই লাগছে না, কিন্তু দিনের শেষে যখন তাদের মুখে একটা চওড়া হাসি দেখি না, তখন মনটা বেশ ভালোও লাগে। আর নিজেও এরকম ঘরের দিকে, টিপটপ ঘরের দিকে তাকাতে কার না ভালো লাগে বল। রাজপ্রাসাদের দরকার নেই, কিন্তু ঘর যদি পরিপাটি রাখা যায় তাহলেই তো অনেক শান্তি। তোমরা কি বলো? আমার মতো তোমরা একমত? যাই হোক, এখন তো এই কাজগুলো করছি। আর ওদিকে ভাতের হাঁড়িতে তোমাদের সকালে তো যেহেতু ছেলে বেরিয়ে গেছে, সেহেতু ওর জন্য অল্প করে করেছিলাম, এখন আবার ভাত বসাতে হয়েছে। তো এইভাবেই চলছে আমার প্রত্যেক দিনের দৈনন্দিন কাজকর্ম। আমরা যারা সাংসারিক গৃহবধূ বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের প্রত্যেক দিনের কিন্তু এই কাজটাই আমাদের দেখা যায়। কারণ আমাদের দৈনন্দিন জীবনের যে জীবনযাত্রা, সেটাই আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হয়তো অনেকে অনেক কিছু মন্দ কথা বলতে পারে যে শুধু তো ঘর মোছা, বাসন মাজা বা এগুলো এগুলো দেখালে কি, কিন্তু বিশ্বাস করো আমরা যারা সাধারণ গৃহবধূ না, আমরা এগুলোতে বাইরের থেকে কোনো অংশ কম নয়। একজন যারা চাকরিজীবী মহিলা যে কাজটা করে তার থেকে অনেক বেশি কাজ কিন্তু আমরা করি, এটা আমি অন্তত মানি। কেন তারাও অন্তত সপ্তাহে একদিন ছুটি পায়, কিন্তু আমরা কিন্তু সেটাও পাই না। বলতে এদিকে তখন তো একটা ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি। ছেলের জন্য সকালবেলা ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ করেছিলাম, ভাবলাম যে এর সাথে জুড়ে দিই। তো এর সাথে আজকে আকাশটা না কীরকম একটু মেঘলা মেঘলা, রোদ এখনও ভালো ওঠেনি, তাহলে হয়তো উঠবে রোদ। তা যাই হোক, এদিকে দেখো আমি জামা কাপড়গুলো কিছু ছিল ওগুলোকে ভালো করে টেনে টুনে দিচ্ছি। আর সকালবেলা ছেলেকে তোমাদের দাদাভাইও দিয়েছে। এটা হচ্ছে আগের ক্লিপ, সেটা আমি পরে তোমাদের সাথে অ্যাড করে দিলাম। আর এদিকে কাজ করতে করতে দেখলাম যে ছেলেকে দিয়ে চলেও এসছে তোমাদের দাদাভাই। আর এখন দেখি বেশ কড়া একটু রোদও উঠেছে, রোদটা দেখলে মনটা বেশ ভালোই লাগে।
এই করতে করতে হয়ে গেছে দুপুরবেলা। তা দুপুরবেলা দেখো এদিকে আমার কিছু কাজ আছে, এগুলো এখন জামা কাপড়গুলো। আর আমাদের এখানটা না এই পর্দাগুলো টানানোর পর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে ঘরটা বেশ ভালো লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে ঘরটা। কারণ আগে যে পরিমাণ রোদ ঢুকতো তোমরা আমার ভিডিওতে দেখেছো, তখন পাতলা পর্দা ছিল বলে প্রচণ্ড রোদ ঢুকতো, আর এদিকে ফ্যানও চলতো সবসময়। তো দেখো আমাদের মতো যারা মধ্যবিত্ত সংসারে না সবসময় কিন্তু এত বিলাসিতাও চলে না, সবসময় এসি কিনেছি বলে যে এসি চালাতে হবে এরম তো কোনো ব্যাপার না, না।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, স্নান করে যে পুজো নিয়েছি। এখন পুজো দিয়ে চলে যাবো একটু ছাদে। তা ছাদে তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, সেটা তোমরা বলতে হবে। তা চলো গেলে দেখতে পাবে যে মানে কি জিনিসটা কি, সেটা তোমরা দেখলে বলতে পারবে, ঠিক আছে? তা চলো পুজোটা দিয়েছি, ঠাকুরকে দেওয়া হলো, একটুখানি ঠাকুর থাকুক, তারপর চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখো এখানে এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ তো, এই জবা গাছের মধ্যে না এখানে সার ফেলা হয়েছে। আর দিয়ে দেখো এখানে এটা একটু বুঝতেই পারছো, এই যে টবের মধ্যে দেখো এটা কুমড়ো শাকই বোধহয় না, কুমড়া গাছই হয়েছে। আর দাঁড়াও আরেকটা জিনিস দেখাবো। আর আমি আজকে একটুখানি সার দিলাম, সার বলতে সব সবজির খোসা টোসাগুলো দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আর কি কুড়ি এসছে গো, দেখো প্রত্যেকটা গাছে গাছে কুড়ি, এই দেখো প্রত্যেকটা গাছে কুড়ি এসছে। আর এই লঙ্কা গাছটা না লঙ্কা হচ্ছে না কেন কি জানি, দেখো দেখতে তো সুন্দর আছে। তারা আরেকটা জিনিস দেখায় তোমাদের, এই যে দেখো এটা তো বেল বললাম তো, এই যে বেল গাছ। আর এগুলো দেখো, আমার তো মনে তোমরা চিনতে পারবে গো, এগুলো কর্মী শাক না গো মনে হয়, তোমরা দেখে বলো তো এগুলো কি। আমার তো মনে হয় কর্মী শাক, জানো। দেখো তো তোমরা দেখে কিন্তু আমাকে জানিও, হ্যাঁ অবশ্যই। চল ছাদে কাজ হচ্ছে, বালি রয়েছে এখনো, সব তুলে রেখেছে তোমাদের দাদা ভাই। আর এখানে দেখো সামনে একটা বিয়ে বাড়ি হচ্ছে। চলো রোদ কি আচ্ছা খোলা কাজ করছে তো সব। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল, এবার প্রসাদটা তুলবো। চল আজকে দেখো চায়ের কাপটা কিছুই সরানো হয়নি, সব নিচেই রয়েছে। দাঁড়া দেখো সবজি নিয়ে এসছে বুঝলে, কালকে কিছু আনতে হবে। এই যে সবজিগুলো নিয়ে এসছে, এটা হচ্ছে এই যে এইটা হচ্ছে কর্মী শাক, ওটা হচ্ছে পুঁই শাক। আর এখানে তো এই যে বরবটিগুলো দেখো, গরমে কোনো কিছু রাখা যাচ্ছে না, সব শুকিয়ে গেছে। আর ফ্রিজের থেকে এটা বার করে রেখেছি। আর এখানে পুঁই শাকের পাতা কেটে রেখেছি, এই যে পুঁই শাকের পাতা কেটে রেখেছি। তা যাই হোক পুঁই শাকের পাতা দিয়ে এখন বড়া করবো, হয়ে যাবে, ঠিক আছে।
ফলে তখন বাজে ঘড়িতে প্রায় 10টার কাছাকাছি। পুজো দিয়ে এসেছি, পুজো দিয়ে এসে নিচে নেমেছি। নিচে নামার পর তোমাদের দাদাভাই বললো আজকে আর অন্য কিছু খাবে না,
তো একটু টিফিন করো। ছেলে যেহেতু কলেজ চলে গেছে, তো আমি বললাম কী করবো কী করবো, এদিকে মিস্ত্রিরাও কাজ করছে, বললাম তাহলে চাউমিন করি। তাই একটুখানি চাউমিন করছি, বেশ গাজর আলু পেঁয়াজ কুচি টিচি দিয়ে একটু চাউমিন করছি। আর চাউমিনটা খেতে না অসাধারণ লাগে, এরকমভাবে চাউমিন আমি কোনো সময় খাইনি। বেশ ডিম দিয়েছে, আলু দিয়েছে, বাদাম দিয়েছে, বেশ ভালোই লেগেছে। আর এরকম চাউমিন সত্যি খাই না, মাঝে মাঝে নতুন নতুন জিনিস করতে পারলে না নিজেকেও বেশ ভালো লাগে, আর সংসারে কারো মুখে যদি তুলে দিতে পারি সেটাও খুব ভালো লাগে। সকাল থেকে রাত অবধি আমার এইভাবেই কেটে যায়। প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনযাত্রাটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপরে করেছিলাম একটু এঁচোড়ের তরকারি, আর করেছিলাম পটল ভাজা। তা পটল ভাজাটা একটু ইউনিক টাইপেরই করেছিলাম, এটা আমি কোনোদিন করি না, কিন্তু এদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে এটা করে। তা কিছু কিছু জিনিস আমরা সংসারে কিন্তু থাকতে থাকতে অনেক কিছু শিখতে হয়। যেমন আমিও কিছু বাপের বাড়ি থেকে শিখে এসেছি, কিছুটা শ্বশুর বাড়িতেও শিখে। আমার শাশুড়ি মা এই জিনিসটা মানে এই রান্নাটা করে, এই জন্য আমার মানে তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লাগে। তো এটাই করবে, একটু মশলা টশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে পটলের সাথে সব মশলা দিয়ে কষিয়ে করব। আর এখানে দেখো মিস্ত্রি দাদারা কাজ করে চলে গেছে। আর এই জায়গাটা তোমাদের একটু বলে দিই, তোমাদের দাদাভাই যেহেতু ব্যবসা করে সেহেতু তোমরা আমার একটা স্টোর রুমের মতো দেখেছো, ওখানে প্রচুর জিনিস রয়েছে। সেই প্রচুর জিনিস থেকে কিছু জিনিস এখানে ট্রান্সফার করতে হবে, কারণ ঘরটা না একদমই অগোছালো হয়ে আছে। দেখো নিজের বাড়ি একটু একটু করে না সাজালে হয় বলো, যখন যেরকম পারবো তখন ভাবে, হয়তো বেশি কিছু পারবো না, কিন্তু আস্তে আস্তে করে তো সাজিয়ে তুলতে হবে, তাই না? এদিকে দেখো তোমাদের দাদাভাইকে সাজিয়েও দিয়েছি, সকালে যে ডাল সেদ্ধ করেছিলাম সেটাও রয়েছে। আর এখানে রয়েছে একটু এঁচোড়ের তরকারি, একটু আলু ভাজা করে দিয়েছি, একটা পেঁয়াজ, একটা ডিম সেদ্ধ। এটাই হয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তা যাই হোক, এটা তোমাদের দাদাভাইকে আমি সাজিয়ে দিয়েছি, আমি এখনও খেতে বসিনি, সে তো খেয়ে আবার দোকান যাবে। হয়ে গেছে সন্ধ্যাবেলা। তা সন্ধ্যাবেলা এখন আমি কী খাবো কী খাবো, ছেলেও বললো মা তাহলে একটু পাস্তা করো। তা ভাবলাম যে ঠিক আছে তাহলে একটু পাস্তা করি। আর আজকে না বিশ্বাস করো ঘরে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ ছাড়াই করেছি বন্ধুরা, এতটাই অসাধারণ হয়েছে। একটু টমেটো কুচি দিয়েছি, একটুখানি ডিম ভেঙে দিয়েছি, তার মধ্যে একটু জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বা একটু ধনের গুঁড়ো দিয়ে একটুখানি ভালো করে বেশ কষিয়ে তারপরে এর মধ্যে পাস্তাটা ঢেলে দিয়েছি। এত সুন্দর হয়েছিল, নামানোর আগে দিয়েছিলাম অবশ্যই গরম মশলা। আসলে দেখবে নতুন নতুন জিনিস ট্রাই করতেও না বেশ ভালো লাগে। আর এগুলো না নিজের থেকেও বেশি যাকে দেবো সে যদি খুশি হয়, এর থেকে আর আনন্দের কিছু নেই। চেষ্টা করি সবসময়, আমি যখন এই সংসারটাকে নিজের হাতে করে সাজিয়েছি তখন চেষ্টা করি যে সবাই যাতে একটু ভালো থাকে, সবার মুখে যাতে একটু হাসি ফুটাতে পারি, এই চেষ্টাই করি দিনরাত, ঠিক আছে? তা দেখো পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ম্যাগির মশলা। এই যে তোমাদের বললাম একদিন করে দেখো, এরকম অসাধারণ হয় খেতে। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করো।
এর থেকে আমাদের বেশি কিছু দেখানোর থাকে না গো, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা দৈনন্দিন জীবনের বাস্তব চিত্রটাকেই আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তা এখন আমরা রান্না করব, আমি রান্না করব রাতের রান্না। তা রাতের রান্নার মধ্যে আজকে আনা হয়েছিল একটু ট্যাংরা মাছ। তা ট্যাংরা মাছের না প্রত্যেকটা ডিমগুলো এতটাই মানে মাছে রয়েছে, আর আমি ভালোবাসি বলে তোমাদের দাদাভাই একদম বেছে বেছে নিয়ে এসছে, জানো তো।
ডিমগুলো
তা ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না করেছি, তা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও।
একদম বেছে বেছে নিয়ে এসছে আমার জন্য, দেখেছো কত ভালো।
এই রেসিপিটা তো তোমরা অনেক আগে দেখেওছো। তা আজকে রাতের মেনুটা এইটাই, যে এই দেখো তোমাদের দেখিয়ে নিই, এখানে রয়েছে গরম গরম ভাত, গরম গরম ভাত তো থাকবেই, ঠিক আছে। আর তার সাথে রয়েছে, দাঁড়াও দেখিয়ে নিই তোমাদের, এই যে মাছ ভাজা পেঁয়াজ, এটা হচ্ছে ছেলের জন্য। হ্যাঁ দাঁড়াও, এটা হচ্ছে ছেলের, পেঁয়াজ ছাড়া তার চলতে পারে না, পেঁয়াজ হচ্ছে তার সুখ দুঃখের সাথী, পেঁয়াজ তার দিতেই হবে। আর এখানেই হয়েছে, দাঁড়াও দেখাই, ট্যাংরা মাছের ঝোল গরম গরম। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রোজ দিন চেষ্টা করবো একটু একটু করে ভিডিও দেওয়ার। তোমরা পাশে।